চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক খুব দ্রুতই ফর্সা হয়? কোন পাতার রস ব্যবহার করলে মাথায় উকুন দূর হয়? তামাক সেবনের ফলে পৃথিবীতে এক মিনিটে কতজন মানুষ মারা যায়? এমনই অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কোন পাতার রস ব্যবহার করলে মাথায় উকুন দূর হয়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি থাকুনি পাতা, অপশন সি নিম পাতা, অপশন ডি তুলসী পাতা। উত্তরটা হবে অপশন সি নিম পাতা। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশন এ লিভারের রোগ, অপশন বি জন্ডিসের রোগ, অপশন সি কিডনির রোগ, অপশন ডি হার্টের রোগ। উত্তরটা হবে অপশন ডি হার্টের রোগ। কোন তেল ব্যবহার করলে ষাট বছর বয়সেও ত্বকের সৌন্দর্য অটুট থাকে? অপশন এ নারকেল তেল, অপশন বি সরষের তেল, option C olive oil, option D নিম পাতার তেল। উত্তরটা হবে অপশন সি অলিভ অয়েল। রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়? অপশন এ তেল, অপশন বি লেবু, option C cream, option D coffee. উত্তরটা হবে অপশন ডি কফি। তামাক সেবনের ফলে পৃথিবীতে এক মিনিটে কতজন মানুষ মারা যায়? অপশন এ চারজন, অপশন বি আটজন, অপশন ডি দশজন, অপশন সি একজন। উত্তরটা হবে অপশন সি একজন। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক খুব দ্রুত ফর্সা হয়? অপশন এ শসা, অপশন বি মধু, অপশন ডি টক দই, অপশন সি দুধ। উত্তরটা হবে অপশন বি মধু। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন এ নিম পাতা, অপশন বি তেজপাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি ধনে পাতা। উত্তরটা হবে অপশন বি তেজপাতা।